দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকার পরাজিত হওয়ার পর প্রত্যেকটা বামপন্থী দল তাদের নিজেদের শক্তি খর্ব হচ্ছে। আপনাদের SUCI থেকে শুরু করে সিপিআই, সিপিআইএমএল, এমনকি বামপন্থীদের যে বড় দল সিপিএম, CPIM, ফরওয়ার্ড ব্লক, প্রত্যেকেরই শক্তি খর্ব হচ্ছে। তাহলে পরে সংসদীয় রাজনীতিতে যদি থাকতে হয়, তাহলে আগামী বিধানসভা নির্বাচন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামপন্থীদের ধর্মনিরপেক্ষ শক্তিকে বাদ দিয়ে শুধুমাত্র কি বামপন্থীদের ঐক্যবদ্ধ লড়াই আন্দোলন, ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে সংসদীয় রাজনীতিতে প্রবেশ করতে করা ঠিক হবে এবং নির্বাচনে অবতীর্ণ হওয়া ঠিক হবে? যদি সেটাই ঠিক হয়, তাহলে বৃহত্তর বাম জোট তৈরির ক্ষেত্রে কোন পথ অবলম্বন করলে ভালো হবে বলে মনে করেন আপনি SUCI নেতা হিসাবে?
আমাদের পার্টির এই সম্পর্কিত বক্তব্য একেবারে পরিষ্কার। আমরা গত নির্বাচনেও বলেছি, Congress কে ছাড়ো, তুমি তুমি আসো, আমরা বামপন্থীরা গণ আন্দোলনের ঝান্ডাকে সামনে রেখে জনগণের লড়াই গড়ে তুলি এবং জনগণের লড়াই লড়তে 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 আমরা সংসদীয় রাজনীতিতে ভোটের যখন আসবে, ভোট রাজনীতিতে আমরা একসাথে অংশগ্রহণ করব। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এটা চায়। পশ্চিমবঙ্গের মানুষ যদি দেখে যে বামপন্থীরা সমস্ত শক্তিগুলো একত্রিত হয়ে তৃণমূলের যে দুর্নীতি, তৃণমূলের যে স্বৈরাচার, তৃণমূলের যে অপশাসন, তার বিরুদ্ধে সত্যিকারের লড়াই করছে, তাহলে জনগণ ওভারনাইট বিজেপি থেকে মুখ ফিরিয়ে আবার বামপন্থীদের দিকে কিন্তু চলে আসবে এবং তৃণমূলের বিরুদ্ধে একটা সত্যিকারের লড়াই এ শক্তি পশ্চিমবঙ্গে আত্মপ্রকাশ করতে পারে, এটা আমরা কিন্তু মনে করি, এটা কিন্তু আমরা মনে করি। এই জন্য আমরা বারবার বলেছি, Congress কে ছাড়ো, আইএসএফকে ছাড়ো, বামপন্থীদের ঐক্য গড়ে তোলো, বামপন্থীদের সে ঐক্যের ভিত্তিতে আসো আমরা লড়াই আন্দোলন সংগ্রাম গড়ে তুলি, তৃণমূলের যে দুর্নীতি তার বিরুদ্ধে লড়াই করে তুলি, তৃণমূলের স্বৈরাচার তার বিরুদ্ধে লড়াই করে তুলি, তৃণমূলের যে অপশাসন তার বিরুদ্ধে লড়াই করে তুলি। এই যে এই যে মূল্যবৃদ্ধি, ভয়ঙ্কর গতিতে মূল্যবৃদ্ধি হচ্ছে তৃণমূলের আমলে, আসো আমরা তার বিরুদ্ধে লড়াই করে তুলি। আমরা বারবার একাধিকবার আমরা সিপিএম এর নেতৃত্বের কাছে এই প্রস্তাব রেখেছি, প্রস্তাব রেখেছি, কিন্তু তারা তো Congress কে ছাড়বে না। শুনুন, আমাদের দরজা খোলা। আমরা SUCI পার্টি, আমরা গত নির্বাচনে ভারতবর্ষে একশো একান্নটা আসনে প্রার্থী দিয়েছিলাম। ধরুন উত্তরপ্রদেশে আমরাই ছিলাম, আর কেউ ছিল না বামপন্থী। মধ্যপ্রদেশে একমাত্র বামপন্থী আমরাই ছিলাম, আর কোনো পার্টি ছিল না কিন্তু। হরিয়ানাতে একমাত্র আমরাই ছিলাম, আর কোনো আর কোনো পার্টি ছিল না কিন্তু বামপন্থী। বলে আমরাই গোটা ভারতবর্ষে বামপন্থার ঝঞ্ঝা আমাদের সাধ্য ক্ষমতা মতন ওড়াবার চেষ্টা করেছি, বামপন্থার আদর্শকে আমরা গোটা ভারতবর্ষব্যাপী নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। ভোট কত পেয়েছি এটা খুব ইম্যাটেরিয়াল, কিন্তু লক্ষ লক্ষ মানুষের মধ্যে বামপন্থার আদর্শকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি আমরা। বামপন্থীরা সবসময় আদর্শের জোরে লড়ে, কিন্তু আদর্শের ক্ষেত্রে বামপন্থীরা কখনো কিন্তু কম্প্রোমাইজ করে না।
আমরা আমাদের কাছে বামপন্থী ঐক্য, এটা আমাদের কাছে বিপ্লবের জন্য প্রয়োজন, এটা আমাদের কাছে ভোট পাওয়ার সুবিধা নয়, এটা মনে রাখবেন। আমরা মনে প্রাণে বামপন্থী ঐক্য চাই, সমস্ত দিক থেকে বামপন্থী ঐক্য চাই। এতে আমাদের মধ্যে কিন্তু কোনো রকম বিন্দুমাত্র দ্বিধা নেই। আমরা ভীষণভাবে বামপন্থী ঐক্য চাই। আমরা বারবার বামপন্থী মানুষের কাছে, আমাদের সাধারণ সম্পাদক প্রভাস ঘোষ, এই যে আপনি জানেন ব্রিগেডে আমরা বিশাল মিটিং করেছিলাম, ব্রিগেডের মিটিংয়েও তিনি পরিষ্কার বলেছিলেন যে আসুন আমরা বামপন্থীরা ঐক্যবদ্ধ হই, আসুন আমরা লড়াইয়ের ময়দানে আবার নামি, লড়াইয়ের রাজনীতিকে সামনে রেখে আমরা লড়ি, তারপরে লড়তে লড়তে নির্বাচন আসলে আমরা আবার একসাথে নির্বাচনও করবো, কোনো অসুবিধা নাই, কিন্তু লড়াইটাকে সামনে রেখে করি। আমরা ভীষণভাবে চাইছি। সুতরাং আমাদের দরজা খোলা, আমাদের দরজা খোলা, আমাদের মধ্যে বিন্দুমাত্র সিপিএম বিদ্বেষ নেই।
না না, আমি আমি যেটা বলতে চাইছি, দর্শকরা যেটা জানতে চায় সেটা হচ্ছে আপনারা রাজি আছেন, C P M, C P I, C P I M L, Forward Bloc, R S P এরা রাজি আছে, প্রত্যেকেই রাজি আছে। কিন্তু একটা জায়গায় দেখা যাচ্ছে এই বামপন্থীদের শক্তি খর্ব হওয়ার পর ধীরে ধীরে কেমন যেন মনে হচ্ছে বামপন্থীরা একটু দিশেহারা হয়ে যাচ্ছে, কোন পথে তাদের শক্তিটা বৃদ্ধি করতে পারে। আর সেখানে দাঁড়িয়ে এই কোন পথে এই যে বামপন্থীরা যে শক্তি বৃদ্ধি করার জন্যে, আগে একটা সময় আমরা দেখেছিলাম যে মাঠে ময়দানে নেবে বামপন্থীরা, আপনার প্রত্যেকটা বামপন্থী দল তারা মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করে বহু ক্ষেত্রে তাদের দাবিটা আদায় করতে পেরেছে। ধীরে ধীরে আমরা দেখলাম সেই শক্তিটা, এই লড়াই আন্দোলনটা এমন শহরমুখী হয়ে গেল, গ্রামগঞ্জে সেই লড়াই আন্দোলনটা নেই। যেভাবে সেই বৃহত্তর বামজোট তৈরি করা সম্ভব হবে বলে মনে করেন, আমি সেইটাই জানতে চাইছি।
শুনুন, বৃহত্তর বামজোট তৈরি হতে পারে যদি ওরা ওদের Congress ঘেঁষা নীতি পরিত্যাগ করে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে জনগণ, জনগণকে তো কথা বোঝাতে হবে যে আমি তোমার সাথে আছি। জনগণ যদি বুঝতে পারে যে এই বামপন্থীরা আমার সাথে আছে, তাহলে জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ, তৃণমূল বিরোধী জনগণ যারা পশ্চিমবঙ্গে, তৃণমূল কত পার্সেন্ট ভোট পেয়েছে? ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে। তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট লোক তো পশ্চিমবঙ্গে তৃণমূলকে ভোট দেয়নি। তাহলে এই যে এই যে বৃহদংশের জনগণ পশ্চিমবঙ্গের, তারা কিন্তু আবার বামপন্থীদের দিকে দিকে মুখ ঘোরাবে। কোনো শর্টকাট মেথড কিন্তু নাই। আমাদের আবার পায়ের তলায় মাটি পেতে গেলে যেভাবে আমরা অতীতে পায়ের তলায় মাটি এনেছিলাম, লড়াই করে, আন্দোলন করে, রক্ত দিয়ে শহীদ হয়ে, একই পথেই আবার সেই লড়াই, আন্দোলন, রক্ত দেওয়া, শহীদ হওয়া, আত্মত্যাগ, এই মন্ত্রে জনগণকে উদ্বুদ্ধ করে আবার বামপন্থীদের পায়ের তলায় মাটি কিন্তু ফিরিয়ে আনতে হবে। কোনো শর্টকাট মেথড নেই।
There is no royal road of revolution, there is no royal road of leftism. আপনাকে লড়াই করে বুকে রক্ত দিয়েই পায়ের তলায় মাটি আনতে হবে। এখন ভোট রাজনীতিতে এসইউসি বিজেপিকে হারাতে পারবে এরকম জায়গায় আমরা নেই, সুতরাং স্বাভাবিকভাবেই ভোট রাজনীতিতে জনগণ আমাদের সেভাবে ভোট দেয়নি, এই কথাটা ঠিক। কিন্তু আমরা সামগ্রিকভাবে কিন্তু আমরা ভোট ভোটও কিন্তু আমরা বাড়িয়েছি, সামগ্রিকভাবে ভারতবর্ষে ভোটও কিন্তু আমরা বাড়িয়েছি। ফলে কথাটা হচ্ছে এই ভোট বৃদ্ধিতে আমরা খুশি না, উল্লসিত না, আমরা উল্লসিত না। আমরা সেদিনই আনন্দ পাবো যেদিন সমস্ত বামপন্থীরা আমরা মিলে লড়াইয়ের রাজনীতিতে ফিরে আসতে পারবো। এবং সেই পথেই কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূলী স্বৈরাচার, তৃণমূলী দুর্নীতি, তার বিরুদ্ধে কিন্তু সত্যিকারের লড়াই হতে পারবে।